আমরা এখন পর্যন্ত নানা ধরনের ডিম দেখেছি, ছোট ছোট ডিম থেকে শুরু করে অনেক বিশাল আকারের ডিম পর্যন্ত। কিন্তু আজকের এই ভিডিওতে তোমরা এমন কিছু রেয়ার ডিম দেখতে চলেছ যেগুলো সাধারণত খুব কম দেখা যায়। এসব সম্পর্কে পুরো তথ্য তোমরা পাবে এই ভিডিওতে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটা একবার লাইক করতে ভুলবে না। শার্কের ডিম। পৃথিবীতে প্রায় 400 প্রজাতির শার্ক পাওয়া যায়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এর মধ্যে মাত্র 40% শার্ক ডিম পাড়ে, বাকিরা সরাসরি বাচ্চা জন্ম দেয়। শার্কের ডিম দেখতে কেমন? তোমরা এখন যেটা দেখছো সেইটা আসল শার্ক ডিম। এগুলো এতটাই অদ্ভুত যে অনেকেই একে ডেভিলস পার্স নামেও ডাকে। এগুলোর রং সাধারণত কালো বা হলুদ হয়, আর টর্চ লাইট ফেললে ভেতরে ছোট বেবি শার্কও দেখা যায়। কিভাবে নড়াচড়া করছে সেটা পর্যন্ত বোঝা যায়। সবচেয়ে অবাক করা বিষয় হলো, মা শার্ক ডিম পাড়ার পর আর কখনো সেটা দেখতে আসে না। প্রায় 7 থেকে 12 মাস পর ডিম ফুটে বেবি শার্ক বের হয়, আর তখন থেকে তাকে নিজের মতো করেই বেঁচে থাকতে হয়। গ্রেট টিনামো বার্ডের ডিম। এগুলো সাধারণত দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। এদের ডিমগুলো দেখতে নীল বা সবুজ হয়, যা দারুণ সুন্দর। আরও ইন্টারেস্টিং হলো, ডিম দেওয়ার পর মা পাখি আর সেগুলোর খোঁজই নেয় না, বরং সব দায়িত্ব বাবা পাখির ওপর পড়ে। বাবা পাখি ডিমগুলোকে উষ্ণ রাখে, সেগুলোকে শিকারীদের হাত থেকে বাঁচায় এবং পুরোপুরি এক গার্ডের মতো পাহারা দেয়। গ্রিনলেস উইং ইনসেক্টের ডিম। এই পোকাটা দারুণ বুদ্ধিমান। ওরা ডিমগুলো এমনভাবে ঝুলিয়ে রাখে যাতে অন্য কোনো পোকা সহজে বুঝতেই না পারে। এরা শরীর থেকে আঠার মতো পদার্থ বের করে ডিমকে ঝুলিয়ে রাখে। এর ফলে পিঁপড়ার মতো ইনসেক্টগুলো কোনোভাবেই এগুলো খেতে পারে না। এমনকি ডিমগুলো এমন জায়গায় দেওয়া হয় যেখানে সহজেই খাবার পাওয়া যায়, যাতে বাচ্চা বের হওয়ার সঙ্গে সঙ্গেই খেতে পারে।
Cassowary বার্ডের ডিম। এটিকে বিশ্বের সবচেয়ে আক্রমণাত্মক পাখি বলা হয়, কারণ ওরা নিজেদের ডিম এবং বাচ্চাকে বাঁচাতে সব সময় প্রস্তুত থাকে। ক্যাসোয়ারি ডিমের রং সবুজ হয় এবং আকারেও বিশাল, একসঙ্গে 4টা পর্যন্ত ডিম দেয়। সবচেয়ে বড় বিষয় হলো, ডিম ফুটে বাচ্চা না হওয়া পর্যন্ত এই পাখি ডিমগুলোকে কখনো একা ফেলে যায় না। রবিন বার্ডের ডিম। রবিন পাখির ডিম খুবই বিখ্যাত, কারণ এগুলো বিশেষ নীল রঙের হয়। রবিন প্রতিদিন একটি করে ডিম পাড়ে এবং একসঙ্গে প্রায় 4 থেকে 6টা ডিম দিতে পারে। মা রবিন ডিমগুলোকে উষ্ণ রাখে এবং সাপের মতো শিকারীদের হাত থেকে বাঁচানোর চেষ্টা করে। অক্টোপাসের ডিম। অক্টোপাস পৃথিবীর সবচেয়ে বেশি ডিম পাড়ে। একবারে প্রায় 50,000 থেকে শুরু করে 2 লাখ পর্যন্ত ডিম দিতে পারে, কিন্তু এর বেশিরভাগই শিকারীদের খেয়ে ফেলে। তাই মা অক্টোপাস তার ডিমগুলোকে বাঁচাতে নিজের পুরো জীবন উৎসর্গ করে। ডিম ফুটে বাচ্চা বের না হওয়া পর্যন্ত সে কিছু খায় না, বাইরে যায় না। আর বাচ্চা বের হওয়ার পর মা অক্টোপাস মারা যায়। এই কারণেই অক্টোপাসকে সমুদ্র জগতের সবচেয়ে ত্যাগী মা বলা হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখলে বিশ্বের কিছু সবচেয়ে অদ্ভুত আর রেয়ার ডিম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, কমেন্টে জানাও কোন ডিম তোমাদের সবচেয়ে মজার লেগেছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।